আর পাত্র জুটল না। হ্যাঁ, একবার নয়, দু দুবার ডিভোর্সি পাত্রের গলায় মালা এই বাঙালি নায়িকার। সন্তান জন্মের পরপরই ঘটে বিরাট ফাড়া। জানেন কে তিনি? এতদিন পরে বেরিয়ে এলো আসল সত্য, তা দেখুন আজকের আয়োজনে। বাঙালি মেয়ে, বাংলায় বড় হয়েছেন, তারপর বিরাট মডেলিং ক্যারিয়ার এবং বলিউডে তার অভিনীত ছবির সংখ্যাও নেহাত কম নয়। এখন বিয়ে করে ঘর সংসার করছেন, একটি ফুটফুটে মেয়ের মাও তিনি। বলিউডের লিডিং নায়িকাদের মধ্যে তার নাম না থাকলেও তিনি কিন্তু অনেক হট এবং অতি জনপ্রিয় এই বঙ্গকন্যা। তিনি আর কেউ নন, বিপাশা বসু। বাংলায় হাতে গোনা কাজ করেছেন বিপাশা, তবে বলিউডে তিনি অনেক ছবিতে অভিনয় করেছেন। ইন্টারন্যাশনাল মডেল বিপাশা বসু জাম্পে হেঁটেছেন। বহুদিন ধরে তিনি বলিউড অভিনেত্রী হিসেবে কাজ করেছেন। রূপের ডালি গুণেও তুখোর বিপাশার ছোটবেলা কেটেছে দিল্লিতে। এরপরই তাদের পরিবার চলে আসে কলকাতায়। সেখানে বড় হন বিপাশা। স্কুলে তিনি ছিলেন হেড গার্ল। ছোট ছোট চুলের বিপাশাকে সকলেই চিনত লেডি গুন্ডা হিসেবে। এরপর একটি অনুষ্ঠানে বিপাশাকে দেখে মডেলিংয়ের পরামর্শ দেন মেহের জেসিয়া। সেখান থেকে শুরু হয় বিপাশার জার্নি। এরপর মডেলিং থেকে বলিউড যাত্রা শুরু হয় বিপাশার। প্রথম ছবির জন্য তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পান। সেখান থেকে একের পর এক ছবি উপহার দিয়েছেন বিপাশা। সেখান থেকে জিসাম ছবিটি নিয়ে চূড়ান্ত প্রতিযোগিতা পান বিপাশা। এমনকি পারভিন ববি এবং জিনাত আমানের সঙ্গে তুলনা হতে থাকে বিপাশার। সম্প্রতি কিছুদিন আগে বিপাশার জন্মদিন ছিল। 46 বছরে পা দিলেন বিপাশা। করণ সিং গ্রোভারকে বিয়ে করেছেন তিনি। তাদের একটি ছোট্ট মেয়ে রয়েছে, নাম দেবী বসু গ্রোভার। বিপাশাকে শেষ দেখা গিয়েছিল 2015 সালের হরর ফিল্ম অ্যালোনে। এতে তিনি যমজ বোন সঞ্জনা ও অঞ্জনার ভূমিকায় অভিনয় করেন। এই ছবিতে বিপাশার সঙ্গে তার স্বামী ও অভিনেতা করণ সিং গ্রোভার মুখ্য ভূমিকায় ছিলেন। এই ছবির পর 2016 সালে অভিনেতা করণকে বিয়ে করেন বিপাশা। এরপর থেকে তিনি চলচ্চিত্র থেকে দূরে থাকলেও তার কিন্তু কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বিপাশার মোট সম্পদের পরিমাণ প্রায় 123 কোটি রুপি। মুম্বাইতে তার একটি বিলাসবহুল বাড়ি রয়েছে, যার মূল্য 16 কোটি রুপি বলে জানা গিয়েছে। এখানে তিনি তার স্বামী ও মেয়ের সঙ্গেই থাকেন। এছাড়া কলকাতায় একটি বিলাসবহুল বাড়িও রয়েছে তার। বিপাশার আয়ের একটা বড় অংশই আসে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে। একটি ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তিনি প্রায় 2 কোটি রুপি ফি নেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছাড়াও বিপাশার রিয়েলিটি শো, ব্যক্তিগত ফ্যাশন এবং পডকাস্ট থেকে লক্ষ লক্ষ রুপি আয় করেন। বিপাশা রিয়েল এস্টেটেও বিনিয়োগ করেন। বিপাশা খুব বিলাসবহুল জীবনযাপন করেন। অভিনেত্রীর ভক্সওয়াগেন বিটল প্রায় 23 কোটি রুপি, অডি Q7 প্রায় 95 লাখ রুপি এবং টয়োটা ফরচুনার প্রায় 45 লাখ রুপি। এই সকল গাড়ির মালিক তিনি। 2024 সালে এই অভিনেত্রী তার জীবনের উপর একটি বই লেখার কথা ঘোষণা করেন। এই বইয়ের নাম এখনও ঠিক করা হয়নি।